কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ডিসক্রিপশনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেই বাছুরটি হচ্ছে ACI SL 87.5%-এর একটি বাছুর, তথা আমরা পিওর শাহিওয়াল বলে এই জাতটাকে আমরা চিনি। আপনারাও যদি এরকম গাভীকে আপনারা আর্টিফিশিয়ালভাবে ইনসেমিনেশন করতে চান, তাহলে আপনারা ACI SL 87.5% বলেন, 100% বলেন, আপনারা ACI কোম্পানির সিমেন্ট যাদের আপনারা কৃত্রিম প্রজনন করলে আপনারা এরকম সুন্দর বাছুর উপহার পাবেন বলে আমি মনে করি। তো আপনারা শুধু খামার বা গরু লালন পালন করলে হবে না, আপনারা সঠিক সময়ে একটু কৃমিনাশক দিবেন, একটু ভিটামিন, একটু calcium, magnesium, digestive, digestive, probiotic, prebiotic একটু দিবেন, যাতে করে গরুর বডি স্ট্রাকচারটা ভালো থাকে। তো আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।